একেবারে বাসায় যাইবো, দেখবেন, চেক করবেন, তারপর টাকা দিবেন।
আসলেই
অবশ্যই। আর শুধুমাত্র 55 টাকা রেট, একেবারে মাদার হোলসেলার।
55 টাকা।
দামাকেও একটা অফার দিয়ে দিব কাস্টমারে।
আচ্ছা আচ্ছা, ধামাকা অফার না,
দেখেন ভাই, সম্পূর্ণ নতুন ডিজাইন এগুলো, একেবারে নিউ কালেকশন এগুলো।
একেবারে নিউ কালেকশন, অনেক 55 টাকা।
দেখেন কত সুন্দর ডিজাইন এগুলো মাশাআল্লাহ। শুধুমাত্র 55 টাকা রেট ভাই। পুরা পুরা অনলাইন জগৎ ঘুরবেন, এই রেটে কাপড় পাইবেন না। দুই হাত পানার, দেখেন কত সুন্দর ডিজাইন এগুলা।
হ্যাঁ, এটা
একেবারে হোম ডেলিভারি হইব, বাসায় যাইবো, দেখবেন, মনটা ভরবো, তারপর টিয়া দিবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আবারও চলে আসছি ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ। আর আমি এখন আছি হচ্ছে ইনশাল্লাহ ওন্না হাউসে। আমার সাথে আছে মনসুর ভাই। মনসুর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
ভাই আবারও চলে আসলাম আপনার এখানে অনেকদিন পর। তো আপনার এখানে দেখতে পাচ্ছি অনেক অনেক গস কাপড় আছে প্রিন্টের এবং এক কালারের। একটু দেখবো, আমার দর্শকদেরকে দেখাবেন আপনি আজকে কি কি কালেকশন আছে এবং কোনটার প্রাইস কেমন।
অনেকদিন পরে আসছেন না, একটা দামাকেও একটা অফার দিয়ে দিব কাস্টমারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ধামাকা অফার না
দেখেন ভাই, সম্পূর্ণ নতুন ডিজাইন এগুলা, বুঝছেন?
সব।
এটা আমার দোকান বাদে অন্য সব দোকান থেকে নিলে 60 টাকা নিতে হবে, 58 টাকা নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমার কাছ থেকে পাইবেন শুধুমাত্র 55 টাকা রেট, একেবারে মাদার হোলসেলার, একেবারে মাদার হোলসেলার।
55 টাকা। আচ্ছা আচ্ছা, আপনি মানে আপনাদের নিজস্ব প্রোডাকশন এগুলো না?
আমার সম্পূর্ণ নিজস্ব। যদি কিনে না দিতে পারেন, বুঝছেন, যদি কিনে না দিতে পারেন, বিক্রি করে দিতে পারবেন না অবশ্যই, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বিক্রি করে যেতে যাবে না। হ্যাঁ,
দেখেন আমার ডিজাইনগুলো দেখাইতেছি, এগুলো সম্পূর্ণ সব নতুন কালেকশন।
নতুন কালেকশন না,
হ্যাঁ দেখেন, একেবারে নিউ কালেকশন এগুলো, দেখছেন, একেবারে নিউ কালেকশন।
একেবারে নিউ কালেকশন।
এগুলা 60 গজ করে থাকবে। অবশ্যই অবশ্যই আপনাকে 10 গজ, 20 গজ, 30 গজ করে কেটে কেটে নিতে হবে। যদি থান বাই থান নেন, তাও থান বাই থানও দেওয়া যাইব, কোনো প্রকার সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, কেটে কেটে নিতে হবে। আচ্ছা, থানা নেওয়া যাবে এবং কেটে কেটে নিতে হবে। কেটে কেটে নিলে মিনিমাম কত গজ নিতে হবে?
অবশ্যই অবশ্যই নিচে 100 গজ, 10টা রোল থেকে 10 গজ গজ করে নিলে ইনশাল্লাহ দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, দেখছেন, শুধুমাত্র 55 টাকা রেট।
অনেক সুন্দর মাশাআল্লাহ।
এগুলো যদি সরাসরি আসেন, যে কোনো দোকান থেকে নিলে আমরা 60 টাকা গজ নিতে হবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
আপনারা দূরে থেকে একটা আমাদের কল করেন বিদায়, ঠিক আছে, আপনারা একটা সাশ্রয় মূল্য আমরা দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা
আর অনলাইনের মাধ্যমে যারা যারা নেয়, এগুলো আমরা একটা আলাদা একটা রিজিক, ঠিক আছে, আমরা অতিরিক্ত কোনো লাভ করি না, একেবারে মাদার হোলসেলার, ঠিক আছে, একেবারে স্বল্প দামে, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ, একদম স্বল্প দামে দেন না। আশা করি আমার দর্শকরা যদি আসে অন্যান্য দোকানের চাইতে আপনার এখানে কম রেটে পাবে তো?
অবশ্যই অবশ্যই। আমার দেখেন আমি কি কি সুবিধাগুলো দিতেছি।
আচ্ছা আচ্ছা,
অনেকে মনে করেন টাকা মানে দিল, দেওয়ার পরে ঠিক আছে মাল দিল না, এরকম আমাদের প্রসেস পাইবো না।
হ্যাঁ,
আর আমাদের সম্পূর্ণ হোম ডেলিভারি, একেবারে বাসায় যাইবো, দেখবেন, চেক করবেন, তারপর টাকা দিবেন অবশ্যই।
হোম ডেলিভারি আসলেই?
আর আমাদেরকে প্রতি 10,000 1,000 টাকা অ্যাডভান্স করা লাগবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, মানে 10,000 টাকার মাল নিলে 1000 টাকা অ্যাডভান্স করা লাগবে।
দেখেন কত সুন্দর ডিজাইন, অ্যাডভান্স করা লাগবে।
আচ্ছা আচ্ছা,
আর আমরা কিন্তু ভাই একবারে হোম ডেলিভারি দিব, আমরা বাসায় যাইবো, হ্যাঁ একেবারে হোম ডেলিভারি ভাই।
হোম ডেলিভারি।
আমাদের ভয় নেই তো, কেমনে ভয় থাকবো ভাই? আমরা তো অরিজিনাল কাপড় বিক্রি করতেছি, সম্পূর্ণ কোয়ালিটিফুল কাপড়।
আচ্ছা আচ্ছা, কাপড়ের কোয়ালিটি আছে,
দেখেন ভাই, দেখছেন কত সুন্দর, শুধুমাত্র 55 টাকা রেট ভাই।
হ্যাঁ অনেক সুন্দর, 55 টাকা
পুরা পুরা অনলাইন জগৎ ঘুরবেন, এই রেটে কাপড় পাইবেন না। এগুলো হলো আমাদের দুই হাত পানার, দুই হাত পানার।
দুই হাত পানার না?
দেখেন কত সুন্দর ডিজাইন এগুলা, দুই হাত পানার, শুধুমাত্র 55 টাকা রেট।
এটা হচ্ছে দুই হাত পানার
এই রেট অনলাইন জগতে পাইবেন না ভাই, বুঝছেন?
55। আচ্ছা আচ্ছা,
আপনার ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ভিডিও স্ক্রিনে ওই নাম্বারে যোগাযোগ করবেন, একেবারে হোম ডেলিভারি।
এই যে স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে না?
দেখেন ভাই, কুরিয়ান সার্ভিস থেকে যদি মালগুলো নেন আপনার আসতে হইব, আবার এখান থেকে নিতে হবে, অবশ্যই গাড়ি ভাড়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে মনে করেন কুরিয়ান সার্ভিস নিলে কমপক্ষে 3 দিন পরে মালটা যাইব।
আচ্ছা,
আর আমাদের কাছ থেকে যদি মালগুলো নেন অনলাইনের মাধ্যমে পাঠাই, আমরা যে কোনো হোম ডেলিভারি দিব, আপনার বাসায় যাবো, একদিন পরে মালটা পাইবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আপনার বাংলাদেশের মাটিতে থাকলেই চলবো।
আচ্ছা,
দেখেন কত সুন্দর ডিজাইন এগুলো মাশাআল্লাহ।
অনেক সুন্দর ডিজাইনের।
দেখছেন, একেবারে হোম ডেলিভারি হইব, বাসায় যাইব, দেখবেন, মনটা ভরবো, তারপর টিয়া দিবেন।
আপনার দোকানের ঠিকানাটা একটু বলে দেন আমার দর্শকদের।
এটা ভুলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, ভুলতা গাউছিয়া পুলিশ ফাঁড়ির পাশে এই দোকান, 401 নম্বর দোকান, 401 নম্বর দোকান,
হ্যাঁ, 401 নম্বর দোকান না? আর তাছাড়া স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে তো আপনার এখানে আসতে পারে।
একেবারে বাসায় ভাই। দেখেন বর্তমানে অনলাইন জগৎটা এরকম একটা হয়েছে, মানে একটা দোকান নিতে হইলে কমপক্ষে 20 থেকে 25 লক্ষ টাকা লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন দেখা গেছে দোকান মাল কিনলো, ঘরের ভিতরে সাদাইটা তাইয়া ভিডিও দিলে বেচলো।
মানে ঘরে বসেও ব্যবসা করতে পারে।
আমাদের কিন্তু তা না, আমাদের নিজস্ব শোরুম, বুঝছেন?
আচ্ছা,
আমাদের কিন্তু তা না।
মানে অনেকে তো ঘরে বসেও করে।
হ্যাঁ, ঘরে বসে করে।
এখানে অনেক সময় অনেকে ভাই টাকা দেয় মাল নেওয়ার জন্য, তো অনেকের সময় প্রতারণা করে, এই ব্যাপারে একটু বলবেন।
দেখেন ভাই, যখন এক প্রতারণা কারে করে, যারা নতুন অবস্থা থাকে। আমাদের আপনি তো প্রায় আবার 3-4 বছর আগেও আপনারা আমাদের কাছে ভিডিও নিচ্ছেন, নিচ্ছেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, বাজার এক্সপ্রেস না আমার ভিডিও নিচ্ছেন।
হ্যাঁ,
আমাদের প্রত্যেক ব্যবসা হলো অনলাইন, বুঝছেন?
আচ্ছা,
আজকে যদি আমার রিজিক আমি নিজে নষ্ট করি, তাহলে আপনার টাকা মাইনা খাওয়া লাগবো।
হ্যাঁ হ্যাঁ,
না সারা জীবন আমি চলে যাবো, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, তারপর সাথে ব্যবসা করা লাগবো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, যা বলতেছেন দর্শকরা এসে ইনশাল্লাহ এরকম পাবে ইনশাল্লাহ।
এইরকমই পাইবো। দেখেন কথা কাজ যদি মিল না থাকে তো ব্যবসা করে মজা পাইবেন না।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কাপড় মাশাআল্লাহ, অনেক সুন্দর।
দেখেন ভাই কত সুন্দর ডিজাইন এগুলা মাশাআল্লাহ। দেখছেন আমাদের প্রচুর ডিজাইন আছে,
এই যে অনেক অনেক ডিজাইন।
দেখেন ভাই কত সুন্দর ডিজাইন
আমার দর্শকরা যদি নিতে চায় মিনিমাম কত টাকার কাপড় নিতে হবে একটু বলে দেবেন।
ভাই। এখান থেকে 10টা রোল থেকে 10 গজ গজ করে নিলে বিল আসবে শুধুমাত্র 5500 টাকা, ঠিক না?
আচ্ছা,
শুধু 5500 টাকাতে আপনি ব্যবসা আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ,
রানিং স্টেজ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
পরে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আপনার রিজিক ভালো থাকে, বিক্রি করেন আলহামদুলিল্লাহ, যত পরিমাণ চান হোম ডেলিভারি দিয়ে দিব।
হ্যাঁ,
কুরিয়ান সার্ভিস নিতে চান কুরিয়ান সার্ভিস দিয়ে দিব, কোনো প্রকার সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। তো দর্শকদেরকে একটু আরেকবার একটু ঠিকানাটা বলে দিবেন আমার দর্শকদের।
ভুলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, ভুলতা গাউছিয়া পুলিশ ফাঁড়ির পিছনের দোকান, 401 নাম্বার দোকান।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া থাকবো। বাংলাদেশে যেখান থেকেই চান আমার এই জায়গায় আসবেন, ভিজিট করবেন, ঠিক আছে? আমি আপনাকে এরকম ভাবে সহযোগিতা করবো যাতে আপনারা আমার কাছে সহজে আসতে পারেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন দর্শক সবাই, আসসালামু আলাইকুম।